কি বলবো আর, এই ইউনূস সরকারের সময় এসে বাংলাদেশে ইসলাম ধর্মটা এটা কখনো কখনো মানে রাজনীতির হাতিয়ার, রাজনীতিকে ব্যবহার করা হাতিয়ার, সারা বিশ্বে আমাদের নাক কান কাটার একটা হাতিয়ার। এবং ইসলাম যেন আমরা কাউকে আমাদের প্রাণের ধর্ম, আমাদের এই ধর্মটাকে আমরা যেন কোথাও ইজারা দিয়ে দিয়েছি যে এটা শুধু এই পার্টি, এরা ইসলামকে যেমনি ইচ্ছা এমনি বলতে পারে। ধরেন যে কথাটা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে, এই কথাটা যদি আরেকটা মানুষ কেউ বলতো, অন্য কোনো পলিটিক্যাল দলের বলতো, একদম পিন্ডি চটকায় ফেলতো। দেখবেন যে সার্জিস একদিক দিয়ে বলে, হাসনাত আরেক দিক দিয়ে বলে, একদিকে জামাত এবার একটা কিছু বলবে, শিবিরের লোকজন কিছু বলবে, মানে সাংঘাতিক কাণ্ড কারখানা। আমি এর আগে ইতিমধ্যে যুবদলের নয়নকে নিয়ে এই মুখ্য সংগঠক কি এনসিপি তাদের নাসিরুদ্দিন পাটোয়ারি যে বক্তব্য দিয়েছে এটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করেছি, এবং সেখানে আমি খণ্ডিতভাবে এই যে নাসিরুদ্দিন পাটোয়ারির এখনের যে বক্তব্য ধরে আমরা কথা বলছি এটা তুলে ধরেছি। কিন্তু আমার তখনই ইচ্ছা হবে আলাদাভাবে আমি উৎসাহিত হয়ে বিভিন্ন জায়গা থেকে কোয়ারি থেকে পেয়েও যে এটা নিয়ে আরেকটু কিছু বলা দরকার, যে আমাদের ধর্মের জায়গাটা কি এতই ঠুনকো হয়ে গেছে, আমাদের ধর্ম নিয়ে কেউ যে কেউ মস্করা করবে এবং সে একটু প্রো ইসলামিস্ট দেখাইলেই আমরা তখন চুপ, আমরা আর কেউ কিছু বলবো না। নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যটা কি ছিল? যে এতদিন জমজমের পানি দিয়ে বিএনপিকে শোধরানোর চেষ্টা করা হয়েছিল, এবার বুড়িগঙ্গার পানি দিয়ে গোসল গোসল করাবো। মানে চিন্তা করেছেন আপনি কথার লিমিট কোন জায়গায়? আমাদের মানে জমজমের পানিটাকে আমরা কিভাবে দেখি? আমার আমার আমাকে একটু এই ব্যাখ্যাটা যদি আপনারা কেউ একটু দিতেন, আর একটু ডিটেল শুনেন। মানে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে বিএনপিকে বুড়িগঙ্গার পানি দিয়ে ক্লিন করতে হবে মন্তব্য করে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আরেকটা হলো যে আমরা ওনাদেরকে বিএনপি নেতাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু ওনাদের মাথাও ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই, কিছুই হয় নাই। এই জন্য আমাদের মনে হয় এখন ওনাদের বুড়িগঙ্গার পানি দিয়ে একটু পরিষ্কার করতে হবে। মানে বুড়িগঙ্গার পানি জমজমের পানির চেয়েও পবিত্র, স্ট্রং। কি বোঝাতে চেয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি? জমজমের পানিটা কি বলেন তো? আমাদের ধর্মীয় অনুভূতিতে মানে একদম শৈশব থেকে আমরা দেখে আসছি, এবং আমাদের পিতা পিতা মহ দাদা দাদি বড় বাবা বড় নানি, হ্যাঁ সবাই তো দেখে আসছে। নাসিরুদ্দিন পাটোয়ারিরও তো তাই হওয়ার কথা। জমজমের পানিটা ঘরের কোনায় একটা কোথাও থাকলেও সেটা আমরা একটা পবিত্র জায়গায় তুলে রাখছি। সেই জমজমের পানিকে টেনে আনছে, এটা দিয়ে তারা বিএনপিকে গোসল করিয়েছে। মানে কি মিন করতে চায়? আমাদের কত পবিত্র জায়গার একটা জিনিস যেটাকে আমরা মনে করি যে এটাই সমস্ত কিছুকে কালো পাপ সেটাকে ধুয়ে মুছে দেয়, রোগ মুক্তি করে। আমাদের মানুষ অনেকে জমজমের পানিটা পান করার পরে সেই অলৌকিক পানি তারা মনে করে যে তাদের রোগ মুক্তি হয়ে যাচ্ছে, সে বিশ্বাস, সেই জায়গা থেকে আমরা জমজমের পানিকে ইউজ করি। এখন রাজনীতির প্রয়োজনে তারা জমজমের পানিকে নিয়ে আসছে। রাজনীতির প্রয়োজনে তারা আর কি কি করতে পারে, আর কি কি তাদের পক্ষে করা সম্ভব? তারা কি ভবিষ্যতে আমাদের আরো পবিত্র যেসব বিষয়াদি আছে, আমাদের ধর্মীয় রীতিনীতি কর্ম আছে, সেগুলোকে তারা টেনে আনবে? নাসিরুদ্দিন_পাটোয়ারি বলেছে সব হাইলাইট, নয়নকে নিয়ে বলেন না, নয়নকে নিয়ে দিন রাত বলেন। নয়নকে নিয়ে বললে আমরা তো আমরা তো বলেছি বিএনপি নয়নকে নয়নকে নয়ন দিয়ে দেখা উচিত, নয়ন খুলে দেখা উচিত। নয়নকে নিয়ে বলতে গিয়ে আপনি বিএনপির ক্ষেত্রে জমজমের পানি কেন টানবেন? এটা একটু বেশি মস্করা হয়ে গেল না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.